বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সব ধরনের ফসল উৎপাদন এবং সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব এই বিভাগের। আমাদের পেট ভরার দায়িত্ব তাদের। সেই অধিদপ্তরের ডিজি মানে মহাপরিচালক নেই গত এক বছর যাবত। একজন পরিচালককে ডিজির রুটিন দায়িত্ব দিয়ে রাখা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কি একজন যোগ্য কর্মকর্তা নেই যাকে ডিজি বানানো যেতে পারে? এটা কি কখনো হয়? কোনো কাজ হচ্ছে না, সব বন্ধ হয়ে আছে। সর্বশেষ পিটাক pesticide technical advisory committee meeting হয়েছে গত বছরের ডিসেম্বর মাসে। পরবর্তী পিটাক মিটিংয়ে মারাত্মক ক্ষতিকর দুই কীটনাশক গ্লাইফোসেট এবং প্যারাকোয়েট নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিতে হবে বিধায় পিটাক মিটিং বন্ধ করে রাখা হয়েছে। অথচ দেশের পরিবেশ এবং সকল খাদ্যে হেভি মেটাল দূষণের জন্য আশি শতাংশ দায়ী এইসব কীটনাশক। দেশে এইসব নিম্নমানের হেভি মেটালযুক্ত কীটনাশক আমদানিতে উৎসাহ প্রদান করছে দেশের এনবিআর সহ সকল সরকারি প্রশাসন যন্ত্র। হতবাক হতে হয়, কি এমন জঘন্য কীর্তিকলাপ চলছে যা ভাষায় প্রকাশ করা যাবে না, কেউ বিশ্বাস করবে না। একটা দেশ এভাবে চলতে পারে না, একটা সভ্য রাষ্ট্র কখনো এমন আচরণ করতে পারে না। অভিশপ্ত এক জাতি।